তো বন্ধুরা দেখো, আমরা তো বেরিয়ে পড়েছি, বাপি আর আমি যাচ্ছি।
তো বন্ধুরা এদিকে দেখো বাপি আর আমি তো বেরিয়ে পড়েছি, বাসের জন্য ওয়েট করছি। তো অলরেডি বাসে উঠেও পড়েছি, আমি তো যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, সেই জন্য ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো অলরেডি এসেও পড়েছি এম বাজারের সামনে। তো দেখো আমরা হেঁটে হেঁটে ভিতরের দিকে যাচ্ছি। আর এসেই প্রথমে শার্টের কালেকশান দেখতে শুরু করে দিয়েছি আমরা, বাপি আর আমি দুজনে দেখছি। তো এখান থেকে অনেকগুলো শার্ট কেনার আছে, তো এখান থেকে নিয়ে নেবো, কারণ এম বাজারে শার্টগুলো ভালো আসে, তো সেই জন্য নিয়ে নিচ্ছি এখান থেকে। আর এম বাজারটা পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর সব জিনিস। তো এখান থেকে আমরা কিছু মার্কেট করে নেবো। তো এখান থেকে কিছু শার্ট নিয়েছি দেখো। আর এদিকে দেখো একটু বেডশিট দেখছিলাম, কারণ বেডশিটও লাগবে। তো কী কারণে কেনাকাটা হচ্ছে সেটা তোমাদের পরে বলছি। তো এখান থেকে দেখো একটা বেডশিট নিলাম, তো হালকা কালারের উপরে এই কালারটা বেশ ভালো লাগলো, তো এইটা নিয়ে নিলাম। বালিশের কভার আর বেডশিট সেট আছে একসাথে। তো আমরা কেনাকাটা করছি, ঘুরে ঘুরে চারদিকে তোমাদের দেখাচ্ছি। তো আমাকেও একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর এদিকে দেখো একটু শাড়িও দেখছিলাম, তো শাড়ি ঠিক মতন পছন্দ হচ্ছিল না। তারপরে দেখো এদিকে চলে এসেছি, এদিকে একটু শার্টের কালেকশান দেখছিলাম, আবার তো জিন্সের কালেকশান দেখছিলাম। তো ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছি। আর এদিকে দেখো বিল পেমেন্ট করতে চলে এসেছি, কারণ কেনাকাটা হয়ে গেছে, বাপি বিল পেমেন্ট করছে। আর বাপি আর আমি কেনাকাটা করে বেরিয়েও পড়েছি। তো অনেকই কেনাকাটা করলাম। তারপরে দেখো আমরা একটা অন্য জায়গায় এসেছি, মানে অন্য একটা শাড়ি দোকানে। তো এখান থেকেও কিছু শাড়ি আমরা নেব। তো এই দোকান থেকে আমরা কেনাকাটা করি। তো এই বেনারসিগুলো দেখছিলাম, দারুণ বেনারসিগুলো, তবে আমাদের ঠিক একটা পছন্দ হয়নি। তারপরে দেখো কিছু ছাপা শাড়ির কালেকশান দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এখান থেকে দুই একটা শাড়ি আমরা নিয়েছি, কারণ দরকার ছিল বলে। আর এখানে দেখো এই শাড়িগুলোও দেখছিলাম, তো হলুদে গায়ে হলুদের শাড়ি দেখছিলাম, তো বেশ ভালো লাগছে শাড়িগুলো। এখানে তাঁতের শাড়ি কিছু কালেকশান দেখছিলাম, এখান থেকেও একটা শাড়ি আমরা নিয়েছি। তো এত শাড়ি কেনাকাটার কারণ হচ্ছে সামনেই বোনের বিয়ে, সেই জন্যে একটু কেনাকাটা করতে চলে এসে। বিয়ে মানে জানো তো প্রচুর কেনাকাটা হয়। তো ভিডিওটা দিতে আমার খুব দেরি হয়ে গেল, তবু ভিডিওটা করা ছিল বলে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানেও এসে একটু শাড়ি দেখছিলাম, শাড়িটা ঠিক পছন্দ হচ্ছিল না। তারপরে অন্য একটা দোকানে চলে এসেছিলাম, এখানে প্যান্টের পিস দেখছিলাম। যেহেতু অনেকগুলো শার্ট কেনা হয়েছে, এখান থেকে প্যান্টের পিসও নিতে হবে, কারণ বিয়েতে কাজে লাগবে। তো সেই জন্য এখান থেকে অনেকগুলো প্যান্টের পিস নিলাম।
তো বন্ধুরা সব কেনাকাটা হয়ে গেছে। তো লাস্ট মুহূর্তে দেখো আমরা এখান থেকে একটা পাঞ্জাবি নিয়ে নিলাম। এখানে পাঞ্জাবি কালেকশানগুলো বেশ সুন্দর ছিল। তো এখান থেকে রেড কালারের পাঞ্জাবিটা নিয়ে কয়েকটা আরও কিছু কেনাকাটা করে এখান থেকে বিল পেমেন্ট করে লাস্ট মুহূর্তে দেখো এখান থেকে রেড কালারের বেনারসিটা নিলাম, দারুণ ছিল। তারপরে এই ওড়নাটাও নিয়ে নিলাম। তারপরে ওখান থেকে আমরা এম বাজারে চলে এসেছি। এখান থেকেও কিছু shopping করতে হবে, যেহেতু অনেক বিয়ে বাড়ি কেনাকাটা রয়েছে। তো ওই কুর্তিটা নেওয়া হয়েছে ছেলের বাড়ির তত্ত্বে দেওয়ার জন্যে। তো কুর্তিটা নেওয়া হয়েছে ছেলের দাদার মেয়ের জন্যে। তো এখান থেকে ওই কুর্তিটা নেওয়া হলো। আরও অনেক কিছু আমরা কেনাকাটাই করব, তো তোমাদের সব কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখান থেকে বেরিয়ে আরও অনেক কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো আমাদের করতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা আমরা বাচ্চাদের কালেকশান দেখতে চলে এসেছি। তো এখান থেকে ওই দাদার ছোটো মেয়ের জন্য একটা জামা নিতে হবে, সেই জন্য তো বাপিও দেখছিলো আর এই দিদিটাও দেখছিলো। বেশ ভালো ভালো কালেকশান ছিল, তার মধ্যে আমরা একটা জামা নিয়েছি দাদার মেয়ের জন্য। তারপরে এদিক থেকে জিন্স, গেঞ্জি আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে কেনাকাটা হয়ে যেতে আমরা বিল পেমেন্ট করতে চলে এসেছি। তো এখান থেকে বিল পেমেন্ট করে আমরা আরও অন্য জায়গায় কেনাকাটা করতে যাবো, সেই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তো তারপরে দেখো আমরা আর একটা দোকানে চলে এসেছি। এখানে ছেলের মায়ের জন্যে একটা শাড়ি নেবো। তো হোয়াইট আর রেডের মধ্যে একটা শাড়ি নিয়েছি, সেটা তোমাদের দেখালাম না, ওর মধ্যে থেকেই একটা নেওয়া হয়েছে। তারপরে এদিকে দেখো বরের একটা ধুতি নিচ্ছিলাম। তো এখানে নানা রকম কালার দেখাচ্ছিল, তার মধ্যে আমরা ঘিয়ে কালারটা নিয়েছি। তো তারপরে বোনের জন্য একটা ট্রলি ব্যাগ দেখতে এসেছি। তো এখান থেকে ওই পিঙ্ক কালারের ট্রলিটা নিলাম, বেশ সুন্দর লাগছিল। তো এখানে ব্যাগের কালেকশানগুলোও বেশ ছিল।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো টাটা।